গত কয়েক মাস ধরে বাংলাদেশে যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে তা সামাল দিতে এক প্রকার বেশ বেগ পেতে হচ্ছে বাংলাদেশ সরকারকে। গত আগস্ট মাসে শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন মোহাম্মদ ইউনূস, যিনি এক সময়ের শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী। কিন্তু তার শাসনকালেই বাংলাদেশ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হচ্ছে। তাদের খুন ধর্ষণ থেকে শুরু করে তাদের মন্দির ভেঙে দেওয়া, তাদের ঘরবাড়ির আগুন জ্বালিয়ে দেওয়া, সবকিছু। এতে প্রশ্ন উঠছে ইউনূসের শান্তিতে নোবেল প্রাপ্তি নিয়ে। অনেকেই মনে করছেন যে যার শাসনকাল এমন অশান্ত, তার জন্য শান্তিতে নোবেল পুরস্কার একটি ট্র্যাজেডি। এই পরিপ্রেক্ষিতে বলতে গেলে গত কয়েকদিনের মধ্যে, অর্থাৎ সম্প্রতি পুরুলিয়ার বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো মোহাম্মদ ইউনূসকে হিন্দুদের কসাই বলে সম্বোধন করেছেন। তিনি মনে করছেন যে বাংলাদেশে হিন্দুদের ওপর যত রকম ওদের অত্যাচার, তাদের ধর্ষণ করা, অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘু মহিলাদের ধর্ষণ করা থেকে শুরু করে তাদের খুন করা, তাদের ঘর বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া, মন্দির ভেঙে দেওয়া, তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, সবকিছু নাকি মোহাম্মদ ইউনূসের মাস্টারমাইন্ড প্ল্যানের জন্যই হচ্ছে। এবং এই সব কিছুর মূলে রয়েছেন ইউনূস সাহেব নিজেই। এই ঘটনার জন্য সম্প্রতি তিনি নোবেল কমিটিকে বা নোবেল প্রাইজ গিভিং কমিটিকে একটি চিঠি লেখেন। তাতে তিনি আর্জি জানান যাতে মোহাম্মদ ইউনূসের থেকে এই শান্তির নোবেলটি ফিরিয়ে নেওয়া হয়। তিনি বলেছেন যে যার শাসনকাল এমন অশান্তির কালিমালিপ্ত, তার জন্য নোবেল শান্তি পুরস্কার নয়। আরও অনেক ভালো ভালো মানুষ রয়েছে যারা অনেক শান্তির কাজ করছে, তাদের দেওয়া উচিত। তো এই মোহাম্মদ ইউনূসকে আমরা সকলেই চিনি তার সমাজ সংস্কারী কাজের জন্য। তিনি বহু ভালো কাজ করেছেন সমাজের জন্য, যার জন্য নোবেল প্রাইজ গিভিং কমিটি মনে করেছে তাকে একজন নোবেল পিস প্রাইজ ওনার হিসেবে। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে এই পূর্বের রক্ষক কি, পূর্বের রক্ষক সেই কি বর্তমানের ভক্ষক? অর্থাৎ অনেকেই মনে করছে যে বাংলাদেশের হিন্দুদের ওপর যে অত্যাচার, তা কিন্তু মোহাম্মদ ইউনূসের প্ল্যানেই হচ্ছে। কারণ এই এত কিছুর পরেও কিন্তু বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না হিন্দুদের জন্য। আবার বাংলাদেশের সেনাপ্রধান নাকি বলেছেন যে চার দিনের মধ্যে তিনি কলকাতা দখল করবেন। তিনি কি পারবেন? কি মনে করছে মানুষ? তার সময় বলবে এবং বলবে ভবিষ্যৎ।
এখন প্রশ্ন হলো, মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা কি, কি পরিকল্পনা তার ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে? আমরা সকলেই জানি যে শেখ হাসিনার শাসনকালে বাংলাদেশের সঙ্গে ভারতের অত্যন্ত দৃঢ় একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তা আমরা এর আগে বহু কাজকর্মে, বহু প্ল্যানে বা বহু মিটিংয়ে আমরা দেখতে পেয়েছি। কিন্তু শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই ধীরে ধীরে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে বাংলাদেশের। এই নিয়েও মোহাম্মদ ইউনূসের কোনো রকম পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে কি হতে চলেছে? বন্ধু রাষ্ট্র কি ধীরে ধীরে পাকিস্তানের মতোই শত্রু রাষ্ট্রে পরিণত হতে চলেছে ভারতের? অর্থাৎ ভারতের আশেপাশে কি কোনো রকম কোনো দেশ থাকবে না যে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে? আমরা জানি যে বহু বছর ধরেই পাকিস্তানের সাথে ভারতের একটি শত্রুতাপূর্ণ সম্পর্ক, বিভিন্ন কাজে বিভিন্ন যুদ্ধে আমরা তার প্রমাণ পেয়েছি। চীনও ধীরে ধীরে ভারতের বেশ কয়েকটি রাজ্য দখল করতে চাইছে, তার মধ্যে একটা অরুণাচল প্রদেশ। এই নিয়েও ভারতের সাথে চীনের বাগবিতণ্ডা লেগেই রয়েছে। তবে কি এবার বাংলাদেশ? যাই হোক, এখন প্রশ্ন হলো যে মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাইজের কি হবে? এই এত আর্জি, এত লেটার পেয়ে প্রাইজ গিভিং কমিটি কি আরেকবার ভেবে দেখবে মোহাম্মদ ইউনূসের এই নোবেল, শান্তিতে নোবেল ব্যাপারটি নিয়ে? এতদিনের চিরাচরিত প্রথা ভেঙে তারা কি ফিরিয়ে নেবে ইউনূসের থেকে নোবেল পুরস্কারটি? কারণ এর আগে কখনোই আজকের তারিখ পর্যন্ত এমনটা দেখা যায়নি যে অসলো স্টকহোমের যে প্রাইজ গিভিং কমিটি তারা কোনো নোবেল দিয়ে প্রাপকের থেকে আবার সেই পুরস্কার ফিরিয়ে নেয়। আর্টিকেল টেনের মধ্যে এমনটাই লেখা রয়েছে যে নোবেল অ্যাওয়ার্ড কখনো ক্যান্সেল করা যায় না। কিন্তু এবারে কি অন্যথা হবে সেই ঘটনার? আমরা এও জানতে পারছি যে শুধুমাত্র অভিজিৎ গাঙ্গুলি বা ক্ষমা করবেন, শুধুমাত্র পুরুলিয়ার যে বিজেপি কর্মী, বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো নয়, হাইকোর্টের, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু একই কথা বলছেন। এর মধ্যেই সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেছেন যে ইউনূসের যে এই দৌরাত্ম্য তা থামানো উচিত। পৃথিবীর এত দেশ এতভাবে সাপোর্ট করছে বাংলাদেশি হিন্দুদের, তাতে হয়তো ইউনূসের এই দাপট, এই দৌরাত্ম্য একদিন কমে যাবে, তবে তা যত তাড়াতাড়ি সম্ভব কমানো উচিত এবং ইউনূসের এই নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। কারণ একই কথা, যার শাসনকালে বাংলাদেশ এতটা অশান্ত তার কাছে নোবেল শান্তি পুরস্কার থাকতে পারে না। কয়েকদিন আগে bibidho news-এর সাংবাদিককেও একই কথা বলেছেন বিজেপি নেত্রী কেয়া ঘোষ।
তিনি বেশ কড়া সুরে কটাক্ষ করেছেন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস সাহেবকে। তিনি বলেছেন যে তার কাছে এই শান্তি নোবেল পুরস্কার লজ্জার। এই পুরস্কার যত তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়া সম্ভব তত তাড়াতাড়ি যেন ইউনূস সাহেব ফিরিয়ে দেন। কি হবে, কি হতে চলেছে বাংলাদেশের ভবিষ্যৎ? মোহাম্মদ ইউনূসের নোবেল কি আদেও ফিরে যাবে নোবেল প্রাইজ কমিটির কাছে, নাকি খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যাবে সবটা? কি ভাবছেন আপনি? জানান কমেন্টে।